সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। ফোর্থ আগস্ট রবিবার সোলডাক ক্যাম্পিংয়ের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে দেখছি একদম ক্যাম্পগ্রাউন্ডের অবস্থা, টেবিলের খুবই অবস্থা শোচনীয়। আমার যেহেতু ব্রেকফাস্টও বানাতে হবে আজকে, তাই ভাবলাম টেবিলটা একটু ক্লিন করে রেডি করে নিই, যাতে ব্রেকফাস্ট বানাতে সুবিধে হয়। গ্রুপে একজনের জন্মদিনও ছিল কয়েকদিন আগেই, তাই সেটা সেলিব্রেট করার জন্য একটা তরমুজকে কেটেই আমরা এইভাবে কেক বানিয়ে নিয়েছি। আইডিয়াটা যদিও নবারুণদার ছিল। প্রত্যেকবারেই ভাবি যে টেন্টের সামনে একটা ফটো তুলব তিনজনে মিলে, কিন্তু কোনোবারেই আর তোলা হয় না। সববারেই দেখি ফটো তোলার আগেই অতনুর টেন্ট গুটিয়ে প্যাক করা হয়ে গেছে। যাই হোক, এবারে একটা তবু তোলা হয়েছে। কয়েকজন অলরেডি ক্যাম্পগ্রাউন্ড ছেড়ে বেরিয়ে গেছে, আমরা এখনও কয়েকজন শেষ পর্যন্ত আছি। এই সব কিছু গুটোনো প্যাকিং চলছে একদম। এবার র্যাপ আপ করে এখান থেকে অন the ওয়েতে একটা ফলস আছে, ওখানে যাওয়া হবে। তো চলে এসেছি ফলসে। এটা একদম ক্যাম্পগ্রাউন্ড থেকে দু চার মিনিট দূরেই ছিল।
ঝর্ণাটা খুব একটা উঁচু থেকে জলটা না পড়লেও কিন্তু অনেক জলও ছিল, আর জলটা খুব সুন্দর পরিষ্কারও ছিল। তো টাইম থাকলে এখানে আরও বেশ কিছুক্ষণ বসা যেত, কিন্তু আমাদের আবার এখান থেকে আর একটা জায়গাও ভিজিট করার প্ল্যান আছে, তাই আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব।
ঝর্ণা ঝিরঝির ঝির পাহাড়ি পথ বেয়ে এঁকে বেঁকে দূরে চলে যায়। ক্যানভাসে রং করা মিষ্টি নদীটা দুষ্টু হাসি নিয়ে ছুটে যায়। ঝর্ণা ঝিরঝির ঝির পাহাড়ি পথ বেয়ে এঁকে বেঁকে দূরে চলে যায়।
এই যে বোর্ড দেখছেন, অলিম্পিক গেম ফার্ম, এখানেই যাব। এখনও অনেকটা বাকি আছে রাস্তা, অনেক বেশ কয়েক কিলোমিটার আগে থেকেই বোর্ডটা দেওয়া ছিল। এখানে ঢুকেই একটা ফর্ম ফিল আপ করতে হলো। গাড়ি থেকেই আমরা কয়েকটা অ্যানিম্যাল দেখতে পাচ্ছি এখানেই ঢোকার আগে। ঢোকার সময় ওখানে ব্রেড কিনতে পাওয়া যায়, আর সেই ব্রেডগুলো এখানে এই অ্যানিম্যালদের খাওয়ানো যায়। তবে প্রত্যেককেই গাড়ির ভেতর থেকেই ঘুরে দেখতে হবে, শুধু উইন্ডো নামিয়ে এই অ্যানিম্যালদের ফিড করা যাবে। একজনকে যে দেখলেন বাইরে, উনি হচ্ছেন এই ফার্মের লোক, সেই জন্যই বাইরে দাঁড়িয়ে, না হলে ভিজিটার্সরা কেউ গাড়ি থেকে বাইরে বেরোতে পারে না। এখনও পর্যন্ত আমরা জেব্রা, বাইসন আর এক ধরনের স্কুইরাল দেখতে পেলাম। তারপর মাঝে কয়েকটা ময়ূর আর হরিণও দেখতে পেয়েছিলাম এক দুটো। এই যে সামনেই একটা ময়ূর একদম পেখম তুলে সুন্দর দাঁড়িয়ে আছে।
ভেতরে ঢোকার পথে আরও বেশ কিছু ময়ূর ময়ূরী দেখতে পেয়েছিলাম একদম কাছ থেকেই। বোঝো তো বাইসনদের ওখানে কিছুতেই জানলা দিয়ে খাবার দিচ্ছিল না, খুব ভয়ে ছিল। তো আমি আর অতন আমিও তেমন দিইনি, অতনুই দিচ্ছিল। এখানে দেখুন এই যে ভাল্লুকটা কীরকম একজন জলের মধ্যে শুয়ে আছে আর একজন হেঁটে চলে বেড়াচ্ছে। তবে এই ভাল্লুকগুলো কিন্তু নেটের মধ্যে ছিল, বাকি অ্যানিম্যালগুলো বাইসন টাইসন এগুলো একদম ওপেন ছাড়াই ছিল। আমি প্রথমে ফার্ম অ্যানিম্যাল ভেবে, তো যেগুলো ফার্ম অ্যানিম্যাল হয় নর্মালি সেগুলোই থাকবে ভেবেছিলাম, এরকম বাঘ সিংহ ভাল্লুক থাকবে এগুলো ভাবিনি। ভাল্লুকগুলো একটু হালকা নেট দেওয়া ছিল, ওপরটা খোলা, কিন্তু এই বাঘ সিংহেরগুলো পুরোটাই কভার করা ছিল, একদম পুরোটা দুটো করে নেটের লেয়ার দেয়া ছিল। এখানে একটা সাদা উলফ আরামে দিবানিদ্রা দিচ্ছে, সাদা ময়ূরেরও দেখা পেলাম। ভাল্লুকগুলোকে তো ব্রেড দেয়াতেও ওরা তেমন ইন্টারেস্ট দেখাচ্ছিল না, কিন্তু এখানে আসার পর এই হরিণগুলো একদম পুরো গাড়িকে যেন ছাড়ছিল না, কাঁচের মধ্য দিয়েই যেন গাড়ির মধ্যে মুখ ঢুকিয়ে দেবে, একদম দেখুন কি অবস্থা। সেই জন্য কাঁচ বেশ খানিকটা তুলে দিতে হয়েছে। পুরো ওদের লালা টালা একদম কাঁচের মধ্যে জানালায় লেগে গেছিল। তো এরাই বলতে গেলে বেশিরভাগ ব্রেডগুলো খাওয়াতে ইন্টারেস্টেড ছিল। এগুলোকে এল্ক বলে, তবে এগুলো হরিণেরই একটা প্রজাতি, একটু বড় টাইপের। আর প্রচুর পাখি দেখলাম এখানে, আর বেশ পায়রাও ছিল অনেক। এখন একটু বোজোর সাহস হয়েছে, কয়েকটা হরিণকে এবার খাওয়ালো। খাওয়ানোর পর বেশ মজা পেয়েছে, এখন ওর ভালো লাগছে খাওয়াতে। এল্কের পর এখানে বেশ কিছু স্পটেড ডিয়ারও ছিল, কিন্তু এদের শিংগুলো দেখতে বেশ সুন্দর। একটা হরিণ এসেছে, দেখুন এর শিংটা অদ্ভুত।
একটা ওয়াক করছে।
সামনের একটা গাড়িকে পুরো সব হরিণগুলো মিলে যেন ঘেরে ধরেছে, একদম যেতেই দিচ্ছে না। এখানে দেখুন একটা কালো হরিণও দেখতে পেয়েছি, এই যে, আর একটা শিংওয়ালা কালো হরিণ আর একটা ছোট কালো হরিণ। এই অলিম্পিক গেম ফার্মের এন্ট্রি ফি প্রত্যেকের জন্য সাতাশ ডলার করে ছিল, আর পুরোটা ঘুরে দেখতে প্রায় হাফ অ্যান আওয়ার থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগে যাবে। বাচ্চাদের নিয়ে এলে ভালোই লাগবে। এখানে একটা নতুন এক্সপিরিয়েন্স, যেটা চিড়িয়াখানা বা অন্য জায়গায় হয় না, যে এখানে নিজের হাতে এই
কাকে খাও?
এটাকে এটাকে একটা দেবো।
অ্যানিম্যালগুলোকে খাওয়ানো যায়। কুকুর, বিড়াল, হাঁস, পাখি এদের তবু কখনো বাড়িতে পেট হিসাবে পোষা যায় বা তাদের খাওয়ানো যায়, কিন্তু এরকম হরিণ, জেব্রা, বাইসন এদেরকে নিজের হাতে খাওয়ানোর এক্সপিরিয়েন্স একটা অন্যরকম।
রেডি?
এখানে আজকে আসার আগে থেকে কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছিল না। ক্যাম্পগ্রাউন্ডেই আরও এক দুটো ফ্যামিলি এখানে আসার কথা বলছিল, তখন আমরাও ভাবলাম তাহলে আমরাও যাওয়ার পথে ঘুরে যাব। আমরা যখন কোনোদিনও এখানে আসিও নি এর আগে। পুরো তারায় ভরা আকাশ, রাতের আকাশটা অসাধারণ লাগছে।
এখনও এখান থেকে বেশ খানি অনেকটা পথই যেতে হবে বাড়ির জন্য, তো যেতে যেতে প্রায় দু তিন ঘন্টা লেগে যাবে আমাদের। এটা আমাদের সেকেন্ড লাস্ট ক্যাম্পিং, আর মাত্র একটা ক্যাম্পিংই বাকি আছে এই বছরের জন্য। আর এই ভালো ভালো ফটোগুলো বেশ কিছু সিমি আর নবারুন্দা তুলেছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
না ডাকলে কার কি যায় আসে, তবুও তুমি আজ ডাকো। সত্তরে তো ভরেই গেছে, বন্ধু হয়ে থেকো।